আল্লাহ বলে, যে বান্দা বলবে হাসবুনাল্লাহ, যে বান্দা বলবে আমার জন্য আমার আল্লাহ আছে, আল্লাহ বলে যে এই বান্দা যে কথা বলবে ওই বান্দার উপর সাহায্য করা আমি আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায়। আবার বলেন তো, আমার আল্লাহ। পিছনের ভাইদেরকে না দেখলেও আওয়াজটা যেন শুনে বুঝতে পারি আমার আশেক প্রেমিক ভাইয়েরা বসে আছেন, রবের প্রেমিকরা, নবীর প্রেমিকরা, একটু আওয়াজ দিয়ে বলেন তো কি বলবো? আমাদের দায়িত্ব শেষ। বলেন, আমার দায়িত্ব। প্রথম দিন কি মুখ থেকে কথা দিল থেকে আসে? আস্তে আস্তে আসবে।
ইনশাল্লাহ।
বলেন না ভাইয়া, আস্তে আস্তে যেদিন আপনার মুখ থেকে বলা প্র্যাকটিস কথা বলতে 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 একদিন দিল থেকে চলে আসবে, সে আওয়াজ আর জমিনে থাকবে না, লামকানে পৌঁছায় যাবে।
আস্তে আস্তে আসবে।
এক সপ্তাহের ভিতর আপনার পঞ্চাশ হাজার টাকা দরকার, যে কোনো কারণে কোনোভাবে পাচ্ছেন না, ঘরে টেনশনে বসে আছেন, কেউ একজন এসে আপনাকে গোসা দিচ্ছে পাঁচ দিন পরে টাকা লাগবে, কেমনে কি করবা, উত্তর কি দিবেন?
আমার আমার আল্লাহ আছে,
বলেন না রে ভাই।
আমার আল্লাহ আছে,
দুই সপ্তাহ পরে মেয়ের বিয়ে,
আমার আল্লাহ আছে,
শুনি নাই, আরো জোরে বলেন।
আমার আল্লাহ আছে,
আরে তুমি তো টাকা পয়সা জমাচ্ছ না, ছেলে মেয়ে তোমার অবর্তমানে মারা গেলে ছেলে মেয়ে কেমনে বাঁচবে, ছেলে মেয়ে কেমনে টিকবে? বাপ হিসেবে টেনশন করার দরকার আছে। যদি কেউ বলে,
আল্লাহ আছে
আমি সবার আওয়াজ শুনতে পাচ্ছি না, একটু জোরে বলেন, আর একটু জোরে। তোমার মেয়ে তো দশটা হইছে, এতগুলা মেয়েরে ফালবা কেমনে, খাওয়াইবা কেমনে, কেমনে বিয়ে দিবা? আল্লাহ বলে, যে বান্দা বলবে হাসবুনাল্লাহ, যে বান্দা বলবে আমার জন্য আমার আল্লাহ আছে, আল্লাহ বলে যে এই বান্দা যে কথা বলবে ওই বান্দার উপর সাহায্য করা আমি আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায়। আবার বলেন তো, আমার আল্লাহ। পিছনের ভাইদেরকে না দেখলেও আওয়াজটা যেন শুনে বুঝতে পারি আমার আশেক প্রেমিক ভাইয়েরা বসে আছেন, রবের প্রেমিকরা, নবীর প্রেমিকরা, একটু আওয়াজ দিয়ে বলেন তো কি বলবো? আমাদের দায়িত্ব শেষ। বলেন, আমার দায়িত্ব। প্রথম দিন কি মুখ থেকে কথা দিল থেকে আসে? আস্তে আস্তে আসবে।
ইনশাল্লাহ।
বলেন না ভাইয়া, আস্তে আস্তে।
আস্তে আস্তে আসবে।
যেদিন আপনার মুখ থেকে বলা প্র্যাকটিস কথা বলতে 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 একদিন দিল থেকে চলে আসবে, সে আওয়াজ আর জমিনে থাকবে না, লামকানে পৌঁছায় যাবে।